আর আধ ঘন্টা লাগবে বলছি।
হুম।
সেটা হয়ে গেছে আমার সব থেকে বড় সমস্যা, বাসি জিনিস কিচ্ছু খাবে না। বাবা গো, এটা কি গো? এখানটা কি লেগেছিল? এটা টিকটিকির পটি নাকি? ইস, চলো তোমাদের দেখিয়ে দিই। আজকে করেছি হচ্ছে এই যে ব্যাস, আর এই যে আমার কোলবালিশটা, খেয়ে দেখো তো নুন ঠিক আছে কি।
না, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, ছাদে বসে আছি। আর ছাদে দেখো কোথায় বসে আছি আমি, জলের ট্যাঙ্কের এখানে বসে আছি। রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, কিন্তু আমার এখনও কাজ বাকি আছে। আর ঘরের কিছু কাজ হচ্ছে, সেই জন্য বসে আছি। সেগুলো না হলে ঘর পরিষ্কার করতে পারছি না। আর রোদটা তো ভালোই উঠেছে, ঠান্ডাটাও পড়ছে। আর ঠান্ডাটা পড়ছে, আর শরীরটা ভালো না, দাঁতে প্রচণ্ড ব্যথা, মানে দাঁতে ব্যথা নয়, একদম এন্ডে বোধহয় আক্কেল দাঁত উঠছে, সেখানে সেই মাড়িটা ফুলে আছে কিন্তু দাঁত বেরোয়নি। এবার সেই জন্য আমি আ করতে পারছি না, খেতে পারছি না। তাও এখন কাল থেকে আজ আজকে একটু কম আছে, কিন্তু কালকে বা তার আগে যে চার পাঁচ দিন প্রচণ্ড কষ্ট গেছে, আমি মানে কিছু খেতে পারছিলাম না। তো রান্নাবান্না হয়ে গেছে, আর এখন বেলাও হয়েছে মোটামুটি। এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখো, এনজয় করো। আর আমার ঘরে কি কাজ হচ্ছে আজকে তোমাদের দেখাই, চলো। তো এই যে বরমশাই এখানে দাঁত মাজছে আজকে, মা গেছে বাথরুমে স্নান করতে। আর এই যে দেখো ছাদেই বসে আছি আমি, ঠিক আছে, ছাদে বসে আছি। আর আজকে রোদটা বেশ ভালো উঠেছে, আকাশটাও তো পরিষ্কার, শীতের আকাশ যেমন হয় আর কি। আর এই যে দেখো এখানটা হচ্ছে মায়ের একটা লেপ, যেটা বিছানায় পেতে পেতে পচে গেছে, তো এটাকে এখন ঠিক করা হবে। আর এই যে একটা লেপ, যেটা আমাদের ও বাড়ির মায়ের লেপ ছিল, সেটা পচে গেছে, মানে ড্যাম লেগে গেছে সাইডে দেয়ালে লেগে। তো এটাকে দিয়ে একটা কোলবালিশ তৈরি করব। আর ওই যে আমার খাটের তোষক বানানো হচ্ছে, তো অনেকক্ষণ ধরেই হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। হলে পরে ওইটাকে তোমাদের দাদা নামিয়ে দেবে, তারপরে আমি ঘর পরিষ্কার করতে পারবো। তার আগে আমার ঘর পরিষ্কারটা বাকি আছে। আর বাসন কোসন সব মা ধুয়েই দিয়েছে, বাসন কোসন মাজার আর কোনো ব্যাপার নেই। আর এই যে বরমশাই স্নান করবে, তারপরে খাবে, ও ডিউটি বেরোবে, ব্যাস। আর আমার কাজ বাজ হলে তারপরে আমি স্নানটা করব। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর খুব সুন্দর, খুব সুন্দর না, শীতের হাওয়া সুন্দর লাগে না, কিন্তু হাওয়া দিচ্ছে প্রচণ্ড। তো এই যে আর কতক্ষণ লাগবে এটা হতে? আধ ঘন্টা? আর আধ ঘন্টা লাগবে বলছি।
হুম।
হ্যাঁ, ও তাহলে ওই নামিয়ে দিয়ে ও স্নানে যাবে আর কি।
না না, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে সেরকম কিছু রান্নাবান্না করিনি, আর কালকের সব মাছ আছে, ডাল আছে, সেই জন্য আজকে সেরকম কিছু রান্না করিনি। আজকে শুধু শাক ভাজা আর মাছের ঝোল রান্না করেছি, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, বড়ি দিয়ে মাছের ঝোল। আর সিম্পল রান্নাবান্না। তোমাদের দাদা আগের দিনের কিছু থাকলে খায় না, সেটা হয়ে গেছে আমার সবথেকে বড় সমস্যা। বাসি জিনিস কিচ্ছু খাবে না। আর আমাকে দেখতে কেমন লাগছে, পুরো পাগলির মতো লাগছে না? সকাল থেকে এভাবেই আছি, লাগারই কথা, কিচ্ছু করার নেই। ঘরে কাজ করলাম, রান্না করলাম, এগুলো করতে করতে তো একটু সময় লাগে, আর সেই জন্য চেহারার আর দিকে এ নেই। আর এখানে ছাদে কাজ হচ্ছে, পুরো ধুলো ধুলো ডাস্ট ডাস্ট, সেই জন্য। তো চলো এটা হোক, তারপরে পাতবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের সাথে তো শেয়ার করেছি আমার ঘরে যে নতুন খাটটা আনা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে এটা পাতবো, কেমন লাগে তোমরা বলবে। তো এই যে তোষকটা হলে তারপরে আমি এটা পাতবো। আর এই দেখো এখানে সব কিছু ছড়ানো, ঘরটা এখনও পরিষ্কার করা বাকি আছে। তোষকটা যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ পরিষ্কার করতে পারবো না, কারণ ওতে তো অনেক ধুলো আছে, পুরো ধুলো পড়বে। বাবা গো, এটা কী গো, এখানটা কী লেগেছিলো? এটা টিকটিকির পটি নাকি? ইস, নাকি পোকা কি যে না টিকটিকির। ইস কি অবস্থা, ছ্যা ছ্যা, হাতটা ধুয়ে আসি দাঁড়াও। ছ্যা, শুকিয়ে গেছে পুরো। তো যাই হোক, তো ফ্রেন্ডস আগের ব্লগে তোমরা দেখেছো যে এই যে এই খাটটা তোমাদের দাদা নিয়ে এসেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও ডিজাইনটা কেমন হয়েছে। এখন তো একই রকম ডিজাইন অনেক দেখতে পাই, সেগুলো ভাইরাল চলছে, সবার ঘরে আছে, যেটা আমার একদম পছন্দ না। আমার একটু ইউনিক টাইপের পছন্দ, যেটা মোটমাট মানে কম লোক ইউজ করেছে। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? আর আজকে রান্না বান্না তো কী করেছি তোমরা জানো, এই যে রান্না হয়ে গেছে অলরেডি আমার। চলো তোমাদের দেখিয়ে দিই। আজকে করেছি হচ্ছে এই যে কলমি শাক ভাজা করেছি, আর এতে ভাত আছে। আর এইখানে দেখো মাছ আলু বড়ি দিয়ে তরকারি করেছি। তোমাদের দাদা বাসি কিছু খায় না, কারণ কালকের একটু মাছ আছে ফ্রিজে, ডাল আছে, সেটা গরম করব, করে আমি যতটা পারবো খেয়ে নেবো। তোমাদের দাদা বাসি জিনিস খায় না। আর ফ্রিজে ফল রাখলে তো এখন খেতে পারি না, ঠান্ডা, সেই জন্য দেখো এই চুবড়িটাতে আমি ফলগুলো রেখে দিয়েছি। লেবু, অরেঞ্জ, কমলা লেবু। ফ্রিজে এমনি আমার ঠান্ডায় অবস্থা খারাপ, দাঁতে যন্ত্রণা, দাঁতে ব্যথা, তারপরে হচ্ছে যদি ফ্রিজে রাখি আর এগুলো খেতে পারবো না, ওই জন্য এখানে রেখেছি। কারণ যখন খেতে ইচ্ছে করে তখন ফ্রিজ থেকে বার করে সেই নর্মাল হতে হতে আমার খাওয়ার সময় ইচ্ছে দুটোই চলে যায়, সেই জন্য বার করেই রেখেছি। আর এটা ছাড়াতে প্রচুর বিরক্তি লাগে, বেদানা ছাড়িয়ে খেতে। চলো, এই যে জল আছে এখানে, এই রান্নাঘরটা তোমাদের দাদা মুছে নেবে, আর ঘরটায় জাজিম পাতা হয়ে গেলে আমি ঘরটা পরিষ্কার করে নেবো।
তাহলেই হয়ে যায়।
এটা ফিনাইল দিয়েছো?
না ফিনাইল দিইনি আমি। তুমি
ফিনাইল দিতে হবে না, এটা বাইরেটা ফিনাইল দেবো,
কি কি বলছো তাহলে?
ওই ঘরটা ফিনাইল দেবে যখন, বাইরেটা ফিনাইল দিচ্ছি।
রান্নাঘরেও একটু দাও, নাহলে পরে মাছি ফাছি হবে। রান্নাঘরেই তো মেন দিতে হবে।
এই ঘরটা তো পুরো নষ্ট হবে, ঘরটা তো মুছে যাবে না।
ওই জলটা রেখে দেবে, আমি ফেলবে কেন?
এখানে রেখে দেবো।
হ্যাঁ, রান্নাঘরটা মুছে বালতিটা সাইডে রেখে দাও। ছাদ থেকে আনা থেকে ধরে পাতা থেকে ধরে আমার স্নান থেকে ধরে সব কাজ হয়ে গেছে এখন। আর তোমাদের দেখাই চলো কতটা উঁচু হয়ে গেছে, দেখো এতটা উঁচু হয়ে গেছে। অবশ্যই এটা বসে যাবে। তো আমি পেতে দিয়েছি, এই যে এই যে পেতে দিয়েছি, পেতে সব কিছু একদম গুছিয়ে নিয়েছি ব্যাস। আর এই যে আমার কোলবালিশটা, যেটা তোমাদের বলছিলাম না একটা কোলবালিশ বানাবো, তো এই যে কোলবালিশটা বানিয়ে নিয়েছি। টেন টেন কেমন লাগছে অবশ্যই বলো। আর এখন হচ্ছে খাবো। আর আজকে কী রান্না করেছি তোমাদের তো দেখালাম, তো এখন খাবো, খেয়ে তারপরে একটু রেস্ট করবো, করে তারপরে ফিরে আসছি আবার। তো চলো আগে খেয়ে নিই।
এত কাজবাজ করার পর সত্যি বলছি আর খেতে ইচ্ছে করে না। কিন্তু এই যে দেখো, এটা কালকের লোটে মাছ, যেটা তোমাদের বলেছিলাম। আর এখানে মাছ আলু বড়ি দিয়ে তরকারি করেছি আর শাক ভাজা, এটা দিয়েই আমি এখন খাবো। আর এই যে আমার ঘরে যে খাটটা এনেছি, এই খাটটা আনা থেকে অনেক রকম খাটনি গেছে জানো তো। আগে একটা খাট পাতা ছিল, সেটাকে খুলে এ করা, জাজিম ফাজিম বার করা, ঘর ফর ধুলো নোংরা সেগুলোকে পরিষ্কার করা, তারপরে হচ্ছে খাটটা সেট করা, আবার এই যে জাজিম জাজিম না সরি তোষকটা বানানো, তারপরে সেটাকে পাতা, মানে কন্টিনিউ দুদিন তিন দিন ধরে এই আমার পর্ব চললো। তো যাই হোক হয়ে গেছে এখন মোটামুটি, আমার পুরো একদম শরীরটা ঝরঝরে লাগছে। আর এখন হচ্ছে খাবো, খেয়ে হচ্ছে নতুন খাটে আরাম করে ঘুমোবো। কিন্তু আরাম হয়তো হবে না, কারণ প্রচণ্ড গদি জানো তো।
সন্ধ্যে থেকে এখনও উঠিনি বন্ধুরা। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যে শুয়েছি আর উঠিনি, উঠেছি একবার দুবার উঠে এমনি জাস্ট ওয়াশরুম হয়ে আবার এসে শুয়ে পড়েছি। ভালো লাগছে না, শরীরও ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, খালি মনে হচ্ছে শুয়ে থাকি শুয়ে থাকি আর শুয়ে থাকি। এখন তো অনেক বাজে, সাড়ে ছটা বেজে গেছে। মনে হচ্ছে যেন এখন উঠে কিছু একটু খাই। তো কী খাবো সেটাও বুঝতে পারছি না। চা খাবো নাকি দুধ গরম করে খাবো নাকি অন্য কিছু খাবো বুঝে উঠতে পারছি না, তার জন্য উঠতেও পারছি না। তো কিছু করার নেই, এখন একটু উঠবো, উঠে খাবো। কী খাবো দেখি। তো চলো ওঠা যাক, কী করি তোমরা দেখো।
উঠতে ভালোই লাগছে না, দেখো শুয়ে আছি। আর এই যে বিছানা আজকে এটা সেটা করতে করতে তো সারাটা দুপুরও তো গেল। যবে থেকে খাটটা আনা হয়েছে তবে থেকে খালি কাজ আর কাজ, শেষ আর হচ্ছে না। তো যাক, ফাইনালি এই যে আমার কোলবালিশ টোলবালিশ সমস্ত কিছু হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। বিছনার সমস্ত শয্যা কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। এখন চলো উঠি, উঠি কিছু খাই। চটজলদি বন্ধুরা এই যে মুড়ি মেখে নিলাম, আর এই মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে সন্ধ্যেবেলায়। তো কী খাবো কী খাবো ভেবে মুড়ি মেখে নিলাম, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে চানাচুর দিয়ে। আর এখানে দেখো লিকার চা করেছি, লিকার চা বাবা খাবে বললো, কারণ মা বাড়িতে নেই। তো বাবা খাবে হচ্ছে লিকার চা, সেই জন্য বাবার জন্য লিকার চা বানিয়েছি। আর আমি হচ্ছে খাবো দুধ চা আর মুড়ি, তো সেই জন্য আমি আমার জন্য বানাবো দুধ চা, ঠিক আছে? বাবা দুধ চাটা খাবে না, তো জম্পেশ করে তো মুড়ি মেখেছি, আর চা মুড়ি এখন খাওয়া যাক সন্ধ্যেবেলায়। তো চলো বাবার চাটা হয়ে গেছে, বাবার চাটা দিয়ে আসি।
আমার এখানে দুধ চাটাও আমি বসিয়ে দিয়ে যাই যাতে হয়ে যায় তাড়াতাড়ি, আর বাবাকে তারপরে চাটা দিয়ে আসি। একটু কম করে দিয়ে যাই, নাহলেই উঠলে সব পড়ে যাবে। তো চলো বাবাকে দিয়ে আসি চাটা, বাবাকে দিয়ে আসি। শীতকালে চা খেতে ভালো লাগে বলো। বাবা বসে আছে, না খেয়ে দেখো তো নুন ঠিক আছে কি?
না ঠিক আছে, না না
ঠিক আছে, আদা দিয়েছি আর বিট নুন চিনি। আসি।
ফাটতে পেরেছে নাকি এটা?
হ্যাঁ ফেটে গেছে হয়তো কোন সময় ঠোকা লেগে। ওগুলোর কি আর আয়ু থাকে, ও যখন যাওয়ার তখন যায়। তাহলে আমার চাটা নিয়ে আসি।
হুম, গড়া হয়ে গেছে।
হয়েছে নুন করা গেছে, কি হবে?
ঠিক আছে।
তো এই যে এগুলো হচ্ছে মশা তাড়ানোর জিনিস, মশা নালে রক্ত সব খেয়ে যাচ্ছে সেই জন্য। আর তোমাদের দাদা নিয়ে এসেছে এগুলো। আর এটা হচ্ছে সেন্সোডাইন, এই এইটা ইউজ করা হয়, দাঁতের অবস্থা ভালো নয়, আর যেহেতু শীত পড়ে গেছে সেই জন্য এই যে শীতের হচ্ছে এই যে বডি লোশন, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আজকে তোমাদের দাদা নিয়ে এসছে।